এটা কি কোনো কাজ হইল? বুবলি এটা কি করলো? বুবলি কেন এটা করলো? বুবলি একজন এমপি পদে দাঁড়ানো একজন মহিলা এমপি পদে যিনি দাঁড়িয়েছেন, অপু ম্যাডাম, ওনার অ্যাডমিনকে মামলা দিল, ওনার অ্যাডমিনের নামে হচ্ছে আপনার জিডি করলো। এটা ঠিক হয়েছে কামটা? একেবারে ঠিক হয় নাই, একেবারে ঠিক হয় নাই। কারণ অপু বিশ্বাস হচ্ছে একজন বাংলাদেশের কি জানি বলে, ঠিক আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে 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 কাজগুলো করতে পারবে না, তার চেয়ে শক্তিশালী অপু ম্যাডাম। অপু ম্যাডামের এই অ্যাডমিনকে কেন আপনি দিতে গেলেন বুবলি? হ্যাঁ, আপনার তো ভুল হয়েছে। কারণ আমি যা শিখাবো, আমার পিছনে যারা থাকবে সেটাই শিখবে। সোজা করতে হলে কাকে করতে হবে? আমি যদি রাস্তা সোজা না করি তাহলে তো আমার গাড়ি এঁকে বেঁকে গিয়ে অ্যাক্সিডেন্ট করবে। তো সোজা করতে হবে কাকে? অপু ম্যাডামকে। আপনি অপু ম্যাডামকে না মামলা দিয়ে ডিবি কার্যালয়ে না ডাইকা আপনি কেন ওনার ইয়েকে, অ্যাডমিনকে আপনি দিতে গেলেন? ও আচ্ছা, বুঝতে পেরেছি। আমাদের শবনম বুবলি একটু জাস্ট একটু বাড়ি দিল যে হ্যাঁ অপু ম্যাডাম, আমিও শবনম বুবলি, আমি অনেক কিছু পারি কিন্তু করি না, কারণ সম্মানের স্বার্থে, আমার ভালোবাসার স্বার্থে, সন্তানের স্বার্থে, এই জন্যে। না হলে আপনি অপু ম্যাডামকেও মানে সরকির মতো ঘুরাইতে বুবলির এক সেকেন্ডও লাগতো না। বাঘ কিন্তু কিছুক্ষণ পর পরে গর্জন দেয়, সিংহ কিন্তু গর্জন দেয় একটা টাইমে। তবে এখন সিংহ গর্জন দিয়েছে আমাদের বুবলি, যেটা খুবই আস্তে আস্তে টের পাবেন। আপনি বিশ্বাস, ও সরি, আপনি বিশ্বাস নো, আপনি ফ্রি বিশ্বাস। আপনাকে নিয়ে আমাদেরও কথা বলতে ভালো লাগে না।
কারণ আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলতে পারবো। শাকিব খানের ভালো ভালো মুভি আসছে, বুবলির ভালো ভালো মুভি আসছে, অমুকের ভালো ভালো মুভি আসছে। কারণ আমরা গসিপিং, আমরা যদি মিডিয়া রিলেটেড যদি কোনো কথা বলতে যাই, মিডিয়া বা নিয়ে যদি কোনো কথা বলতে যাই, আমরা অনেক টপিক নিয়ে কথা বলবো, অনেক টাইপের কথা বলতে পারবো। আপনাকে নিয়ে আমাদের কথা বলার কোনো প্রশ্নই ওঠে না, যদি আপনি শবনম বুবলিকে খোঁচা না মারেন। কারণ আপনি তো ভাইরাল হতে হবে, আপনি ভাইরাল হতে গেলে শবনম বুবলিকে আপনার খোঁচা দিতে হবে। আর আপনি শবনম বুবলিকে খোঁচা দিলে আমরা আপনাকে নিয়ে দুই একটা কথা বলতে বাধ্য হই। কিন্তু আপনার যে ভক্ত যারা আছে তাদের মতো আমরা চামচামি মার্কা কথা বলি না। তারা যেভাবে বুবলিকে হেয় প্রতিপন্ন করে কথা বলে, এই টাইপের কথা আমরা বলি না। আমরা যথেষ্ট প্রুফ নিয়ে কথা বলি, যথেষ্ট লজিক নিয়ে কথা বলি। দেখেন, কই কবে একটা কথা বলেছিল শবনম বুবলি, সেই রোজার মধ্যে, সেই জ্বলা কিন্তু আপনি প্রত্যেকটা ইন্টারভিউতে জ্বলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি জ্বলেন, টক শোতে যান, যেখানে যান সেখানে গিয়ে আপনি জ্বলেন। কিন্তু আপনি যে সিরামিক্স আনছেন, আপনি যে আপনার জন্য টি নিয়ে আসছে, আপনার জন্য যে খেজুর নিয়ে আসছে, এটা নিয়ে শবনম বুবলি কোনো কথা বলে না। আপনি প্রাক্তনকে প্রাক্তন নিয়ে পড়ে থাকতে পারবেন, কিন্তু শবনম বুবলি প্রেজেন্ট নিয়ে কিছু বলতে পারবে না। কারণ সে কি, আপনি আপনার প্রাক্তনকে বিয়ে করেছে, তাই সে বলতে পারবে না। আর আপনি তার প্রেজেন্ট হাজব্যান্ডকে নিয়ে বলতে পারবেন, কারণ সেটা কোনো অন্যায় না। বুঝছেন? জীবনে যত কিছুই করেন না কেন, অহংকার পতনের মূল। আপনি বলেছিলেন শবনম বুবলিকে আপনি পায়ের তলায় ফেলে ফিসে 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 মেরে ফেলবেন, কিন্তু দেখেন শবনম বুবলির অনেক ফ্যান পেজ, অনেক অনেক বিশাল বড় ফ্যান। আপনি শবনম বুবলি কোনো ক্যাম্পাস কইরা ফ্যান ফলোয়ার্স বানায় নাই, শবনম বুবলি কোনো ব্যান্ড শো, তারপর শবনম বুবলি কোনো ব্যান্ড ওপেনিং করে কোনো ফলোয়িং বাড়ায় নাই, শবনম বুবলি কোনো সেলুন ওপেনিং করে কোনো মানে ফ্যান ফলোয়ার্স বানায় নাই। শবনম বুবলি ভালো কাজ দিয়ে, ভালো কাজ ডিরেক্টর, ভালো ডিরেক্টরের সাথে কাজ করে, ভালো আর্টিস্টদের সাথে কাজ করে, ভালো কিছু আমাদের বাংলাদেশের বাংলা ইন্ডাস্ট্রির স্বার্থে করে আজকে সবার চোখের মণি হয়েছে। আর আপনি ধীরে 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 একদম নেমে গিয়েছেন।
কোথায় নেমে গিয়েছেন একেবারে। আপনি যেটা বলেছিলেন শবনম বুবলিকে আপনি পায়ের তলায় ফেলে ফিসিয়ে ফিসিয়ে মেরে ফেলবেন, ঠিক শবনম বুবলি কখনো আপনাকে ফিসিয়ে ফিসিয়ে মেরে ফেলবে না। শবনম বুবলি শুধু আপনাকে একটু হালকা হালকা নাড়া দিলে আপনি আর থাকেন না, বুঝছেন? ওই যে বলে হালকা, আপনি কিছু হালকা দিলে আপনি পড়ে যান, আর যদি জোরে দেয় তাহলে আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না। অতএব কোনো কিছু নিয়ে এত বেশি বাড়বাড়া ভালো না, কারণ দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, সময় যায় সময় চেঞ্জ হয়। কিন্তু আপনি কাউকে যদি কটাক্ষ করেন, কাউকে আঘাত দেন, সেটা কিন্তু কখনো চেঞ্জ হবে না, সেটা হৃদয়ের মধ্যে একেবারেই গেঁথে থাকবে। সো আসলে আপনাকে কি বলবো, আপনি এখনো শুধরান। জাস্ট আপনার অ্যাডমিনকে দিয়ে শুরু করেছে, শেষ করবে আপনাকে দিয়ে, মাথায় রেখেন। শবনম বুবলি, হ্যাঁ বলে না উস্তাদে মার ভোর রাত্রে। আর শবনম বুবলি একজন শিক্ষিতা মানুষ, সে কখনো বাজিয়ে কিছু করবে না। যারা বাজায় তারা কিছু করতে পারে না। খালি কলস বাজে বেশি, ভরা কলস নড়ে না। সো শবনম বুবলি আপনাকে হুমকি দেবে না, ধমকি দেবে না, নীরবে গিয়ে কাজ করবে, সেই কাজে আপনি কিন্তু ঘায়েল হয়ে যাবেন। সো এবারও একটু সাবধান হন, আর আপনার চেলাপেলাকেও বলেন সাবধান হতে, কারণ সাবধানের মার নাই। সাবধান হলে আপনার পড়ে যেতে ভয় থাকবে না। সাবধান হন, আরো সাবধান হন, ঠিক আছে?